তুমি যদি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমার অনেকটাই কাজে দেবে। জীবনে হয়তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার পর পারিবারিক সমস্যার জন্য অথবা অন্য যে কোনো রিজনের জন্য হায়ার স্টাডিজটা করতে চেয়েছো কিন্তু পড়তে পারোনি অর্থের অভাবে। বর্তমানে পুনেতে বা ব্যাঙ্গালোরে বা অন্য যে কোনো লোকেশনে একটা জব করছো, অর্থাৎ একজন ওয়ার্কিং প্রফেশনাল। তো তারপরও যদি তোমার এখন ফিল হচ্ছে যে আমি চাকরি করতে করতে নিজের উচ্চশিক্ষাটা কমপ্লিট করব, তো সেক্ষেত্রে এখন নতুন শিক্ষা নীতি অনুসারে অর্থাৎ নিউ এডুকেশন পলিসি অনুযায়ী as per the A I C T E and U G C guidelines maintain করে ওয়ার্কিং প্রফেশনালদের জন্য ভারতবর্ষের বেশ কিছু ইউনিভার্সিটিজ এবং কলেজেস রয়েছে যেখানে তোমরা তোমাদের বিটেক ডিগ্রিটা কমপ্লিট করতে পারবে। বাট তার জন্য স্পেসিফিক কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে। তো তোমরা যদি মনে করছো কাজ করতে করতেও, সেটা হতে পারে পুনেতে বা ব্যাঙ্গালোরে, হয়তো আমাদের থ্রু চাকরিতে গিয়েছো বা নিজের কলেজ থেকে প্লেসমেন্টে গিয়েছো। এই ভিডিওটি যদি ফেসবুকে দেখছো তাহলে টাইটেল সেকশনে একটা লিঙ্ক পাবে, সেই ফর্মটা তোমরা ফিল আপ করো। আর যদি ইউটিউবে দেখছো তোমাদের ডেসক্রিপশন বক্সটা চেক করার অনুরোধ বলবো, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবে এবং একটা ফর্ম পাবে। অবশ্যই তোমরা ওই ফর্মটা ফিল আপ করো। তারপর তোমার সাধ্য অনুযায়ী, ধরে নাও কোনো স্টুডেন্টের যেরকম লিমিট রয়েছে, আমাদের মিনিমাম যে কলেজটা শুরু হচ্ছে এক লাখ চল্লিশ হাজার টাকা একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট, তিন বছরের ডিগ্রি হয়ে থাকে। এই তিন বছরের ডিগ্রি বা বিটেক ডিগ্রিটা তোমরা কমপ্লিট করতে পারবে ওয়ার্কিং প্রফেশনাল হিসাবে। ইভেন এই যে কলেজগুলি রয়েছে এই কলেজগুলি কিন্তু ইউজিসি এবং A I C T E approve college. All over ইন্ডিয়াতে অনেক এমন কলেজ রয়েছে যেখানে এই ডিগ্রিটা তোমরা করতে পারবে। বাট একজন চাকরি প্রার্থীর ক্ষেত্রে আট ঘন্টা বা বারো ঘন্টা ডিউটি করে তার ক্ষেত্রে কিন্তু সেই কলেজটা খোঁজা সম্ভব নয়। তো আমাদের কাউন্সিলিং টিম বা আমাদের কাউন্সিলররা তোমাদেরকে এই সাহায্যটা করবে। এর বদলে কিন্তু তোমাদেরকে কোনো চার্জেস বা কোনো ফি দিতে হবে না। হ্যাঁ, বাট একটা জিনিস বলে দিচ্ছি, যদি কোনো স্টুডেন্ট এখনও চাকরি পাওনি, সেক্ষেত্রে তোমার মনে হচ্ছে একটা জবের সাপোর্ট লাগবে, তখন যদি তোমরা আমাদের এডুকেয়ার স্কিল একাডেমি থেকে প্লেসমেন্টে যেতে চাইছো তার জন্য একটা ফি থাকে, সেটা কিন্তু প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের আন্ডারে পড়ছে। That is the totally different matter. But in this video we are discuss about the BTech degree for working professional. And if you want to take admission for as a working professional candidate, then for the total three years costing is one lakh forty thousand. Only one lakh forty thousand for three years BTech degree costing. And if you are eligible for the taking any scholarship, then definitely you can get a chance to a scholarship. So scholarship amount will be depends on state to state or your eligibility criteria. That's mean your number and year of passing year. তো ইয়ার অফ পাসিং এর ইয়ারের ওপর বেস করেও এই স্কলারশিপগুলি কিন্তু ডিপেন্ড হয়ে থাকে। Basically for the West Bengal student Two to three different types of scholarship are eligible for the West Bengal state student, W B student, and first one scholarship name is Swami Vivekananda Merit Cum Means Scholarship. Second one O S I S বা O S S scholarship, O C scholarship be available for the working professional BTech holders. তো তোমরা এই যে স্কলারশিপের সুবিধা এটাও কিন্তু পাচ্ছ। স্কলারশিপের অ্যামাউন্ট কত টাকা করে থাকে? স্কলারশিপের যেটা অ্যামাউন্ট থাকে ষাট হাজার টাকা করে তিন বছর পাবে। Sixty percent and above number যদি তুমি হোল্ড করে রাখতে পারো তাহলে ষাট হাজার টাকা করে বছরে স্কলারশিপও পাবে। স্ট্যান্ডার্ড যেটা খরচা হচ্ছে সেটা এক লাখ চল্লিশ হাজার টাকা। টোটাল থ্রি ইয়ার্সের কস্টিং হয়ে থাকে one lakh forty thousand and এই অ্যামাউন্টটা তোমাদেরকে ইনস্টলমেন্ট ওয়াইজও তোমরা পে করতে পারো কীরকমভাবে, আর সেমিস্টার কোয়ার্টারলি পেমেন্ট করতে হয়। During admission and third semester তোমাদের টোটাল কস্টিং হচ্ছে ফর্টি থাউজেন্ড। আমি অ্যাপ্রক্সিমেটলি বললাম, maximum number of colleges they are taking thirty to forty thousand for the during admission session and after six month every semester maybe rest amount will be divided in five equal semi equally equally পাঁচটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তার মানে তুমি কুড়ি হাজার টাকা করে পাঁচটা হচ্ছে আর একটা চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে তোমার টোটাল ডিগ্রিটা তোমরা কমপ্লিট করে নিতে পারবে। Even if you want to take admission in Kolkata location colleges, then around electronics and communication engineering colleges started from one lakh ten thousand, only one lakh ten thousand for three years BTech degree. তো এর থেকে সুবিধা আর কিভাবে পাবে? কিন্তু এই কলেজটা খোঁজা তোমার ক্ষেত্রে যদি সম্ভব না হয়ে থাকে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, আর এর জন্য কোনো কনসালটেন্সি ফি, কোনো চার্জেস তোমাদেরকে দিতে হবে না। তো I hope এই ভিডিওটা যারা চাকরি করছো বা যারা চাকরিতে যাব বলছো তাদের সকলের জন্যই অনেকটা হেল্পফুল হলো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও আর অবশ্যই একটু ভিডিওটি শেয়ার করে দিও, যাতে তোমার বন্ধু যে এখন বাইরে চাকরি করছে তারও যদি মনে হয় বিটেকটা করার ইচ্ছা আছে সে আমাদের সাথে যোগাযোগ করে তার বিটেক কোর্সটা কমপ্লিট করতে পারে। Thank you.